যদি না ঘটায় তাহলে এই ম্যাচে আশা করি জিতবে। তবে 3টা উইকেট চলে গেছে, এটা যদি আমাদের ব্যাটসম্যানরা ভয় পায় তাহলে জেতা। বোল্ড। ভাত শামীমকে অবশ্য সুযোগ দেওয়া হয়েছিল প্রথম টি-20 ম্যাচে, একটা অন্যরকম সেলিব্রেশন করলেন এবং দারুণ একটা সেলিব্রেশন করলেন অবশ্য <laughs> জেসন হোল্ডার। তিনি কি খেলতে চেয়েছেন নাকি খেলেননি? গতির হেরফেরে শামীম হোসেন মিডল স্টাম্পের বলটা ঘোরাতে চেয়েছিলেন। ব্যাট কোথায় আর তার বল কোথায়, মানে এরা কি আসলেও ক্রিকেটে সিরিয়াস কিনা, এইটা ভাই আমার মাঝে মাঝে টেনশান লাগে যে এরা ক্রিকেটে আসলে অতটা সিরিয়াস নয়। তা না হলে একেবারে দেখুন 41 রানে 4টা উইকেট চলে যায়, খুব একটা বড় টার্গেট সেটিও কিন্তু নয়। বাট এরকম একটা ম্যাচে এখন নুরুল হাসান সোহান তাওহিদ হৃদয়কে নিয়ে কতটা বের করতে পারবে আমার যথেষ্টই সন্দেহ হচ্ছে। তবে আমরা দেখি আসলে একটা ভালো পার্টনারশিপ হলেই কিন্তু হয়ে যেত, টিকে থাকতেন না। এখনই তো আসলে ভয় পাওয়ার কিছু ছিল না, অনেকগুলো বল খেলতে থাকেন। টি-20-তে ভাই প্রত্যেক ওভারে 5টা 6টা রান নিলেই কিন্তু ম্যাচ। সো টি-20-র কথা যদি বলি, প্রত্যেকটা ওভারে 5টা 6টা রান নেওয়া খুব একটা কঠিন ছিল না। শেষ মুহূর্তে অবশ্য ধরেন 30 বলে 50 বা 30 বলে 60 রানেরও যদি প্রয়োজন হতো এবং উইকেট থাকতো, নিঃসন্দেহে সেটি চেস করা কঠিন হতো না I think. But আমাদের ব্যাটসম্যানরা আদৌ কি বলবো, 4টা টি-20 সিরিজ জিতেছে, ওনার কোথায় ব্যাট কোথায় বল কিছুই ঠিক নেই, আউট হয়ে গিয়েছিলেন। সো নুরুল হাসান সোহান এসেছেন মাত্রই ক্রিজে, পাগলাটে একজন ক্রিকেটার, খুবই খুবই খ্যাপাটে ক্রিকেটার। যাচ্ছেন জেসন হোল্ডার ওভারের চতুর্থ ওভার বলটি করবার জন্য প্রস্তুত নুরুল হাসান সোহান। লেগ স্টাম্পের বাইরে ওয়াইড হয়ে যাবে, আম্পায়ার কিন্তু তার দুটো হাত প্রসারিত করলেন এবং জানিয়ে দিলেন ওয়াইড বল। অতিরিক্ত সূত্রে যুক্ত হল আরও একটি রান। সো পঞ্চম ষষ্ঠ ওভারের খেলা এগিয়ে যাচ্ছে বটে। ষষ্ঠ ওভারের খেলা কিন্তু এগিয়ে যাচ্ছে। জেসন হোল্ডার ওভারে চতুর্থ নাম্বার বলটা করবেন, প্রস্তুত নুরুল হাসান সোহান। এবারে ফার্স্ট স্লিপে ক্যাচের মতো কিন্তু ধরতে পারেননি বটে। সো 42।